Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, এই মুহূর্তে পুলিশের সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটগুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। প্রথমত, গত 20 নভেম্বর যে তোমাদের পুলিশ পরীক্ষার দাবিতে আন্দোলন হলো কলকাতায়, সেই আন্দোলনের প্রভাবে কী কী হলো, তোমাদের পরীক্ষাগুলো কবে নাগাদ হতে চলেছে, কেপি কনস্টেবল পরীক্ষা এবং WBP constable পরীক্ষা। ওকে, এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের এই যে ওবিসি সংক্রান্ত সমস্যার কারণে এই যে পরীক্ষাগুলো আটকে রয়েছে, এই ওবিসি সংক্রান্ত সমস্যাটা কবে মিটতে চলেছে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা কিন্তু অনেকেই জানতে চেয়েছিলে যে 29শে ডিসেম্বর তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে, আদৌ কি তোমাদের 29শে ডিসেম্বর কোনো পরীক্ষা হবে, পুলিশ পরীক্ষা? এছাড়া এখনও যদি কোনো পুলিশ পরীক্ষাগুলো হয়, তুমি বা তোমরা এই পরীক্ষাগুলোর জন্য কতটা প্রস্তুত, তোমরা কি আদৌ পারবে এই পরীক্ষাতে 60+ নাম্বার তুলতে? কারণ 60+ নাম্বার যারা তুলবে তারাই কিন্তু পরবর্তী ধাপে কিন্তু এগিয়ে যাবে। তো যারা নতুন পরীক্ষার্থী রয়েছে, তোমাদের নতুনদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ সতর্কবার্তা আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। ওকে, তো দেখো, তোমরা যারা পুলিশ পরীক্ষার্থী রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই ফ্রিতে আমাদের CRP Academy টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। তোমাদের জন্য কিন্তু এই গ্রুপটা করা হয়েছে। এই গ্রুপে প্রতিনিয়ত কিন্তু তোমরা ফ্রি PDF, free বিষয়ভিত্তিক মক টেস্ট তোমরা কিন্তু এখানে অ্যাটেন্ড করতে পারবে, জিকে, ম্যাথ, রিজনিং। ওকে, এছাড়া ফ্রি মক কারেন্ট অ্যাফেয়ার্সের PDF তোমরা কিন্তু সাপ্তাহিক পেয়ে যাবে। এছাড়া প্রত্যেক সপ্তাহে তোমরা কিন্তু সানডে করে একটা পুলিশ পরীক্ষার জন্য ফুল মক টেস্টটা তোমরা কিন্তু এখানে প্র্যাকটিস করতে পারবে। ওকে, তো তোমাদের জন্য কিন্তু এই গ্রুপটা করা হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই গ্রুপে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করবে CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাবে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা এই টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক আমরা ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। ওকে, একদম ফ্রি অফ কস্টে তোমরা কিন্তু এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারবে। তো দেখো, পুলিশ পরীক্ষার দাবিতে তোমাদের যে আন্দোলনটা হলো, এই আন্দোলনের প্রভাবে কী কী হলো? তো দেখো, গত 20 নভেম্বর তোমাদের পুলিশ পরীক্ষার দাবিতে একটা সফলভাবে কিন্তু আন্দোলন সংগঠিত হয়েছিল। আমরা কিন্তু তোমাদেরকে ভিডিও করে দিয়েছিলাম এবং আমাদেরও কিন্তু প্রতিনিধি এবং সকল শিক্ষক এবং ছাত্ররা মিলে কিন্তু এই আন্দোলনটাকে সফলভাবে সংগঠিত করেছে। ওকে, তো দেখো, বাংলার প্রথম সারির বেশ কয়েকটি মিডিয়া এই আন্দোলনকে টিভিতে সম্প্রচার করিয়েছে। ওকে, এবং মিডিয়ার মাধ্যমে ছাত্রছাত্রীদের যে বার্তা সেটা কিন্তু অলরেডি বিভিন্ন মহলে পৌঁছে গিয়েছে। তো তার জন্য কিন্তু আমরা অবশ্যই সাধুবাদ জানাই সেই সমস্ত প্রথম সারির মিডিয়াকে। ওকে, তো দেখো, বছরের শুরুতেই তোমাদের কেপি কনস্টেবল এবং WBP কনস্টেবলের ফর্ম ফিল আপ হয়েছে। প্রায় 9 থেকে কিন্তু 10 মাস হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো পরীক্ষা কিন্তু সংগঠিত হয়নি। ওকে, ওবিসি সংক্রান্ত সমস্যার কারণে এই পুলিশ পরীক্ষাগুলো কিন্তু নেওয়া সম্ভব হচ্ছে না, এগুলো তোমরা কিন্তু মোটামুটি সকলেই জানো। তবে সকলের এই যে মিলিত আন্দোলন, এই আন্দোলনের ফলে এই সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি মিটে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তো সেই সম্ভাবনাটা কবে, সেটা কবে মিটতে পারে? তো দেখো, আগামী 9 ডিসেম্বর তোমাদের ওবিসি সমস্যাটা মিটে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। কেন? কারণ এই 9 ডিসেম্বর তোমাদের কিন্তু ওবিসির কেসের একটা হিয়ারিং ডেট আছে। ওকে, এবং সেই ডেটেই তোমাদের কিন্তু এই সম্ভাবনাটা প্রবল আছে যে তোমাদের কিন্তু এই সমস্যাটা, ওবিসির যে সমস্যা, সেটা কিন্তু একেবারেই মিটে যাবে। কেন মিটে যাবে? কারণ ওবিসি কেসে এর আগে যত হিয়ারিং ডেট ছিল, আগে কিন্তু কোনো ভালো উকিল ছিল না, কিন্তু এই আন্দোলনের প্রভাবে পরবর্তীতে কিন্তু দেখা গিয়েছে যে পরবর্তীতে ভালো উকিল নিয়োগ করা হচ্ছে এবং এই ওবিসি সংক্রান্ত সমস্যাটা মিটে গেলেই তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষার ডেটগুলো প্রকাশিত হতে পারে বা প্রকাশিত হতে চলেছে। অর্থাৎ খুব শীঘ্রই তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষাগুলো হবে। তোমাদের কেপি কনস্টেবল, WBP constable সহ তোমাদের কিন্তু একগুচ্ছ পুলিশ পরীক্ষাগুলো আটকে রয়েছে এবং এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। ওকে, তো দেখো, তোমাদের যাদের পুলিশ পরীক্ষার এখনও ভালো করে প্রস্তুত হয়নি, তোমরা কিন্তু অবশ্যই আমাদের CRP Academy তত্ত্বাবধানে আগামী 27শে নভেম্বর থেকে যে পুলিশ পরীক্ষার মিশন খাকি ব্যাচ শুরু হচ্ছে, পুরোপুরি এটা কিন্তু একটা অধ্যায়ভিত্তিক ব্যাচ। এই ব্যাচে আমরা কিন্তু WBP constable, KP constable এবং আবগারি কনস্টেবল পরীক্ষার জন্য কিন্তু প্রস্তুত করাবো। তোমাদের নেক্সট ইয়ার অর্থাৎ 2025-এ কিন্তু আবগারি কনস্টেবলের কিন্তু নতুন একটা ভ্যাকেন্সি বের হতে চলেছে। ওকে, অর্থাৎ এই তিনটা পরীক্ষার জন্য তোমরা কিন্তু এই ব্যাচের ক্লাসগুলো করতে পারবে। পুরোপুরি অধ্যায়ভিত্তিক একটা ব্যাচ। ওকে, তোমাদের ক্লাস শুরু হচ্ছে আগামী 27শে নভেম্বর থেকে। তো তোমরা যারা এই ব্যাচে ভর্তি হতে চাও, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। একেবারে নতুন ট্রেন্ড এবং সিলেবাস অনুযায়ী কিন্তু এখানে প্রস্তুত করানো হচ্ছে। ওকে, তো দেখো, এরপরে আমরা দেখে নেবো যে তোমাদের WBP constable এবং KP constable পরীক্ষাগুলো কবে নাগাদ হতে চলেছে। তো দেখো, তোমাদের এই যে ওবিসি ঝামেলার কারণে একাধিক পুলিশ পরীক্ষা সহ কেপিএসআই রেজাল্ট এগুলো কিন্তু আটকে রয়েছে। ওকে, পুরোপুরি প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে থমকে রয়েছে। যদি তোমাদের ডিসেম্বরের 9 তারিখে এই সমস্যাটা একেবারে মিটে যায়, তাহলে তোমাদের কিন্তু প্রথমে যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে কেপিএসআই রেজাল্টটা কিন্তু একটা বেরোনোর প্রবল সম্ভাবনা আছে। ওকে, তোমাদের কেপিএসআই পরীক্ষাও কিন্তু অনেকদিন হয়ে গেল, তো তোমাদের কিন্তু পরবর্তীতে প্রথমেই তোমাদের কেপিএসআই রেজাল্টটা প্রকাশিত হবে এবং তোমাদের মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এর মাঠ ডিক্লেয়ার হবে এবং এই রেজাল্টটা বেরোনোর পরপরই তোমাদের কিন্তু কেপি কনস্টেবলের পরীক্ষা এবং WBP কনস্টেবলের পরীক্ষাগুলো কিন্তু সংগঠিত হতে চলেছে। তোমাদের কেপি কনস্টেবলে কিন্তু প্রথমে প্রিলি পরীক্ষা হবে, তোমরা সকলেই জানো, এবং তোমাদের WBP কনস্টেবলে কিন্তু একটাই পরীক্ষা, সেটা কিন্তু মেন্স পরীক্ষা। তো সেগুলো কিন্তু মোটামুটি যদি 9 ডিসেম্বর এই ঝামেলাটা মিটে যায়, তাহলে কিন্তু তোমাদের মোটামুটি ডিসেম্বরের মধ্যেই তোমাদের এই পরীক্ষাগুলো ডিক্লেয়ার হয়ে যাবে এবং মোটামুটি পরবর্তীতে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু পরীক্ষাগুলো সংগঠিত হতে চলেছে। ওকে, এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, খুব শীঘ্রই ছাত্রছাত্রীদের পক্ষ থেকে কিন্তু পিআরবি বোর্ডে একটা ডেপুটেশন দেওয়া হতে পারে পরীক্ষার জন্য, যে পরীক্ষাগুলো কবে হবে এই নিয়ে কিন্তু একটা ডেপুটেশন জমা দেওয়া হবে এবং সেই ডেপুটেশন দিলেই কিন্তু বোর্ড থেকে কিন্তু একটা মোটামুটি আভাস পাওয়া যাবে যে তোমাদের পরীক্ষাগুলো কবে নাগাদ হতে চলেছে এবং সেই ইনফরমেশন পেলেই আমরা কিন্তু পরবর্তীতে তোমাদেরকে জানিয়ে দেবো। ওকে, তো দেখো, এইবার প্রশ্ন হলো যে তোমাদের 29শে ডিসেম্বর কি কোনো পুলিশ পরীক্ষা রয়েছে? বিভিন্ন পত্রপত্রিকা তোমরা দেখেছো। ওকে, এবং এটার সম্ভাবনা আদৌ কতটা রয়েছে? তো দেখো, সম্প্রতি বিভিন্ন পেপারে 29শে ডিসেম্বর পুলিশ পরীক্ষা হতে পারে এই নিয়ে কিন্তু বিভিন্ন খবর বা বিভিন্ন আর্টিকেল প্রকাশিত হয়েছে। আমরা কিন্তু এর আগেও তোমাদের জানিয়েছি যে এর কিন্তু কোনো ভিত্তি নেই, কারণ কেননা কিন্তু ওবিসি সংক্রান্ত সমস্যা না মিটলে ডিসেম্বরে তোমাদের পরীক্ষা হওয়ার কিন্তু সম্ভাবনা একেবারেই নেই বললেই চলে। কারণ দেখো, এই ওবিসি সংক্রান্ত সমস্যার কারণে কিন্তু তোমাদের পরীক্ষাগুলো আটকে রয়েছে। সুতরাং এই ওবিসি সংক্রান্ত সমস্যা না মিটলে তোমাদের কিন্তু পরীক্ষাটা হচ্ছে না। সুতরাং 29 ডিসেম্বর তোমাদের কিন্তু কোনো রকম কোনো পরীক্ষা হচ্ছে না এবং এর কিন্তু কোনো অফিসিয়াল কিন্তু কোনো নোটিফিকেশন দেওয়া হয়নি বা অফিসিয়াল কিন্তু কোনো খবর নেই। ওকে, তবে একটা বিষয় মনে রাখবে, যেহেতু পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে পুলিশের এখনও শূন্যপদ রয়েছে, ওকে, প্রচুর শূন্যপদ ফাঁকা রয়েছে, তাই এই নিয়োগ প্রক্রিয়াগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সংগঠিত হবে এবং বোর্ডের উপরে কিন্তু প্রেশার রয়েছে, এই পরীক্ষাগুলো কিন্তু তাড়াতাড়ি করতে হবে, রিক্রুটমেন্টগুলো তাড়াতাড়ি করতে হবে। ওকে, সুতরাং 29 ডিসেম্বর তোমাদের কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। তো এবার প্রশ্ন হলো যে এখনই তোমাদের যদি পুলিশ পরীক্ষাগুলো হয়, সাপোজ মনে করো 1 মাস বা 2 মাসের মধ্যে, তাহলে তুমি বা তোমরা কতটা প্রস্তুত এই পরীক্ষার জন্য? তো দেখো, যারা নতুন পরীক্ষার্থী রয়েছে তোমরা কিন্তু এই বিষয়গুলো একটু মনে রাখবে। দেখো, পরীক্ষার দামামা কিন্তু অলরেডি বেজে গেছে, আশা করা যায় খুব তাড়াতাড়ি কিন্তু পরীক্ষাগুলো সংগঠিত হয়ে যাবে। কিন্তু এখন সবথেকে বড় প্রশ্ন হলো, তুমি বা তোমরা কি এই পরীক্ষাগুলোর জন্য প্রস্তুত হতে পেরেছো? এখনই যদি পরীক্ষা হয় তাহলে তুমি কি পরীক্ষায় 100 নম্বরের মধ্যে 60 থেকে 70 নম্বর তুলতে পারবে? কারণ দেখো, বর্তমানে যে কম্পিটিশন, বর্তমানে যে প্রতিযোগিতা, তোমাকে কিন্তু এই নম্বরটা তুলতেই হবে পরবর্তী ধাপে এগোনোর জন্য। তুমি কি মাঠের জন্য প্রস্তুত? আদৌ তুমি কি 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে দৌড় কভার করতে পারছো? এইভাবে কি নিজেকে প্রস্তুত করে রেখেছো? তো দেখো, মনে রাখবে যে প্রত্যেক বছর কিন্তু প্রচুর ছেলেমেয়ে পরীক্ষা এবং মাঠে কিন্তু ফেল করে আসছে। এইবার সেই ফেলের তালিকায় তোমার নাম নেই তো? তো এই প্রশ্নগুলো নিজেকে কিন্তু করতে হবে। কারণ এর আগের যে পুলিশ রিক্রুটমেন্টগুলো, আমি তোমাদেরকে একটা ছোট্ট ডেটা দেখাই, শুধুমাত্র প্রিলি পরীক্ষাতেই ফেল করেছে 6 থেকে 7 লক্ষ পরীক্ষার্থী, অর্থাৎ প্রথম ধাপেই কিন্তু 6 থেকে 7 লক্ষ পরীক্ষার্থী বাদ পড়ে গেছে। আবার মাঠে দৌড় দিতে গিয়ে কিন্তু প্রায় 60 থেকে 65 হাজার ছেলেমেয়ে তারা কিন্তু ফেল করে গেছে, তারা কিন্তু বাদ পড়ে গেছে, তারা কিন্তু সঠিক টাইমে কিন্তু মাঠটা করে আসতে পারেনি। কারণ কি? কারণ সঠিকভাবে তারা কিন্তু প্রস্তুতি করেনি। আমি অনেক ছেলে মেয়েকে দেখেছি যে স্যার পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে হবে, এই নিয়ে প্রচুর টেনশন। যেই পরীক্ষার ডেট ঘোষণা হয়ে গেল, সে পরীক্ষা দিল, তার রেজাল্ট শুনলাম, সে পরীক্ষা পাশ করতে পারেনি। আবার অনেককে দেখেছি যে স্যার মাঠ কবে হবে, মাঠ নিয়ে খুব চিন্তায় আছি। আমরা বারবার করে বলি যে তোমরা ভালো করে প্রস্তুতি করো, ভালো করে প্রিপারেশনটা করো, ওকে। তারপর দেখা যায় যখনই মাঠের ডেট চলে আসে তারা কিন্তু মাঠে গিয়ে ফেল করছে। তো এই ব্যাপারগুলো তোমাদের সাথে যাতে না হয়, যারা নতুন পরীক্ষার্থী রয়েছে তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও, কারণ প্রত্যেক বছর কিন্তু প্রচুর ছেলেমেয়ে মাঠ এবং লিখিত পরীক্ষা তারা কিন্তু ফেল করছে। সুতরাং সময় থাকতে কিন্তু সতর্ক হয়ে যাও। পরীক্ষার নোটিফিকেশন যখন বেরিয়েছে মনে রাখবে পরীক্ষাও সংগঠিত হবে, কিন্তু নিজেকে আগে ভালো করে পরীক্ষা এবং মাঠের জন্য প্রস্তুত করতে হবে, তবেই কিন্তু সফলতা আসবে। ওকে, সুতরাং খুব ভালো করে কিন্তু প্রস্তুতি চালিয়ে যাও। এবং তোমাদের যেটা বললাম যে আমাদের আগামী 27শে নভেম্বর থেকে কিন্তু পুলিশের একটা নতুন অধ্যায়ভিত্তিক ব্যাচ শুরু হচ্ছে WB constable, KP constable এবং আবগারি কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে। তোমাদের আবগারির কিন্তু একটা নতুন ভ্যাকেন্সি সামনের বছর বের হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। মিশন খাকি পুলিশ ব্যাচ 2024-25 CRP Academy তত্ত্বাবধানে। ওকে, আগামী 27শে নভেম্বর থেকে শুরু হচ্ছে। তোমরা যারা আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাও তোমরা কিন্তু অবশ্যই এই ব্যাচে ভর্তি হতে পারো। দেখো এই ব্যাচে কিন্তু কী কী পড়ানো হবে, কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে, গণিত, ইংরেজি, রিজনিং এবং বাংলা। এই বাংলা বিষয়টা তোমাদের যেহেতু আবগারি কনস্টেবল রয়েছে, তোমরা কিন্তু এই বাংলা বিষয়টাও এই ব্যাচে পেয়ে যাবে। ওকে, প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। একেবারে অধ্যায় ধরে ধরে ক্লাস হবে, বেসিক লেভেল থেকে ক্লাস হবে এবং প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু প্রত্যেকবারের মতো আমাদের এই ব্যাচগুলো থেকে কমন পেয়ে যাবে। ওকে, 5 থেকে 7 বছর ধরে কিন্তু আমরা অনলাইনে শুধুমাত্র পুলিশ পরীক্ষার কোচিং করিয়ে আসছি। প্রচুর ছেলেমেয়ে, হাজার হাজার ছেলেমেয়ে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে তারা কিন্তু আজকে আমাদের CRP Academy তত্ত্বাবধানে পড়াশোনা করে পুলিশ পরীক্ষায় তারা কিন্তু সফলতা পেয়েছে এবং পুলিশে তারা কিন্তু চাকরি করছে। ওকে, এই বিষয়গুলো তোমরা কিন্তু মনে রাখবে। তো দেখো এবার কোর্স ফি কত এই ব্যাচের? তো দেখো সকল দুস্থ ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে এই ব্যাচের কোর্স ফি কিন্তু অত্যন্ত কম রাখা হয়েছে, মাত্র 599। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, তোমাদের একবারই মাত্র পেমেন্ট করতে হবে এবং তোমাদের একেবারে পরীক্ষা পর্যন্ত এই কোর্সের ভ্যালিডিটি তোমরা পেয়ে যাবে। এবং প্রথম 100 জন শিক্ষার্থীদের জন্য কিন্তু এই অফারটা রয়েছে 599। ওকে, এবং এটা যে রুটিন, সেই রুটিনটা তোমরা কিন্তু একবার দেখে নিতে পারো। এই হলো আমাদের এই ব্যাচের রুটিন। দেখো এখানে কিন্তু বাংলা ক্লাসও থাকছে। ওকে, তো তোমরা কিন্তু এটাকে একটু পজ করে তোমরা দেখে নাও। এই হলো আমাদের রুটিন। তো যারা এই ব্যাচে ভর্তি হতে চাও, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা এই নম্বরে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। ওকে, এবং আমাদের আরেকটা পুলিশের প্র্যাকটিস ব্যাচ রয়েছে, যেটা কিন্তু অলরেডি আমাদের 15ই নভেম্বর থেকে শুরু হয়েছে। তোমরা চাইলে কিন্তু এই ব্যাচেও ভর্তি হতে পারো। এটার কিন্তু কোর্স ফি রয়েছে মাত্র 249, 249। ওকে, এখানে কিন্তু মোট গুরুত্বপূর্ণ 80টা প্র্যাকটিস সেট এবং প্রত্যেকটা গণিত প্রশ্ন, প্রত্যেকটা ইংরেজি প্রশ্ন, প্রত্যেকটা রিজনিং প্রশ্ন কিন্তু সলিউশন ক্লাসও তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়া কিন্তু তোমরা বিগত পুলিশ পরীক্ষার প্রশ্নপত্রগুলো কিন্তু একদম ফ্রি PDF তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। ওকে, তো এই হলো আমাদের পুলিশের দুটো ব্যাচ, একটা হচ্ছে অধ্যায়ভিত্তিক মিশন খাকি ব্যাচ, একটা হচ্ছে তোমাদের প্র্যাকটিস ব্যাচ। তো তোমাদের যাদের যেটা প্রয়োজন তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই ব্যাচগুলোতে ভর্তি হতে পারো, অথবা তোমরা নিজেরা কিন্তু বাড়িতে খুব সুন্দর করে প্রস্তুতি করতে পারো। ওকে, তোমাদের প্রস্তুতিটা খুব সুন্দরভাবে করতে হবে, এটাই হচ্ছে শেষ কথা। ধন্যবাদ।